আলাইকুম। আসুন কিছু ভালো কাজ অর্থাৎ সাদাকা হয় এমন কিছু কাজ সম্পর্কে জানি। একটা কাজ, একটি জায়নামাজ কিনে মসজিদে রেখে দিন। যে ব্যক্তি তাতে নামাজ আদায় করবে ইনশাল্লাহ আপনি সেই আমলের জন্য পুরস্কৃত হবেন। দ্বিতীয় আরেকটা কাজের কথা জানি, একটি বাটি অথবা গ্লাসে কিছু পানি আপনার জানালায় রেখে দিন পাখিদের জন্য। এটাও এক ধরনের সদাকা। এটিকে অভ্যাসে পরিণত করুন, আপনি পুরস্কৃত হবেন ইনশাল্লাহ। 3, আপনার পুরাতন অথবা ব্যবহার হচ্ছে না এমন পোশাক গরিবকে দান করুন। সুযোগ থাকলে নতুন জামা যেদিন কিনবেন সেদিনই এক সেট পুরাতন জামা দান করুন। 4, আপনার রুমে একটি বাক্স রাখুন। যখনই আপনি মনে করবেন যে আপনি কোনো অন্যায় অথবা পাপ কাজ করেছেন, তখনই তাতে সাধ্যমতো টাকা পয়সা রাখুন। মাস শেষে তা খুলে দেখুন এবং তা দান করে দিন। এতে নিজের ভুলগুলোর পরিমাণ বুঝতে পারবেন এবং অনুতপ্ত হয়ে নিজেকে একটা সংশোধনের জন্য সুন্দর একটা পন্থা বের করতে পারবেন। 5, বাড়িতে ঢোকার এবং বের হওয়ার পথে দোয়া লিখে রাখুন। যে এই দোয়াগুলো দেখতে পেয়ে পাঠ করবে ইনশাআল্লাহ আপনি সেজন্য পুরস্কৃত হবেন। একইভাবে বাড়ির এমন জায়গায় দোয়াগুলো লিখে রাখতে পারেন যেটা সবার নজরে আসে। 6, আপনার হাত খরচের টাকা দিয়ে একজন এতিমকে সহায়তা করুন। আপনার সাধ্যমতো মাসের কোনো একদিন নাস্তা না করে এতিম কোনো শিশুকে খাবার খাইয়ে দিন। 7, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো নির্মাণ কাজ চলে অথবা শ্রমিকেরা কাজ করে, তবে কিছু ঠান্ডা পানি অথবা খাবার তাদের দিতে পারেন, ইনশাআল্লাহ আপনি পুরস্কৃত হবেন। 8, কোনো মসজিদে কোরআন মজিদ রেখে দিন। যে কোনো ব্যক্তি যখন অন্তত একটি অক্ষর পাঠ করবে তার জন্য 10 গুণ সওয়াব লিখিত হবে আপনার আমলে। 9, আপনার পান করা গ্লাসে পানি অবশিষ্ট থেকে থাকলে তা একটি ফুলদানির পাত্রে রেখে দিন, পানি অপচয় করবেন না। 10, আপনার মুসলমান ভাই বোনদের উৎসাহ দিন, দুর্দিনে সাহায্য করুন, সহানুভূতিশীল হন যখন তারা মানসিকভাবে বিপর্যস্ত থাকে। 11, অসুস্থ আত্মীয় কিংবা পরিচিতজনদের দেখে আসুন, একটু হাসুন, কথা বলুন, এটাও এক ধরনের সদাকা। মৃদু হাসি বিনিময় করাও সদাকা। 12, ততক্ষণ পর্যন্ত ঘুমাবেন না যতক্ষণ পর্যন্ত আপনাকে যারা কষ্ট দিয়েছে তাদের ক্ষমা না করবেন। 13, কাউকে এক অক্ষর হলেও দিন শিক্ষা দিন। সেই ব্যক্তি যখন তার সন্তান সন্ততি, বন্ধুবান্ধব কিংবা তার সন্তানদের মাধ্যমে তার পরের প্রজন্ম এই দিন অর্জন করবে, সে সকল সব মৃত্যুর পরেও আপনার কবরে পৌঁছাবে ইনশাআল্লাহ। 14, সামর্থ্য থাকলে মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল স্থাপনে সহযোগিতা করুন। গাছ লাগান, টিউবওয়েল অথবা পান করার পানির ব্যবস্থা করুন। আপনার মৃত্যুর পরেও মসজিদ, মাদ্রাসা দিন শিক্ষা দিতে থাকবে, হাসপাতালে রোগীর সেবা পেতে থাকবে।
গাছ থেকে মানুষ অক্সিজেন এবং খাবার পাবে, পান করার পানি পান করতে পারবে আপনার ব্যবস্থা করে দেওয়া পানির উৎস থেকে। এ সকল কিছু সদকায়ে জারিয়া, এগুলো মৃত্যুর পরে আপনার পরকালের জন্য ধনী করতে থাকবে। 15, সন্তানদের উত্তম সন্তান হিসেবে গড়ে তুলুন। দিন এবং মানবতা শিক্ষা দিন। এদের দোয়া কবর পর্যন্ত পৌঁছাবে। আপনার থেকে প্রাপ্ত শিক্ষা এদের সঠিক মানুষ হতে সাহায্য করবে। 16, এই সদাকার পন্থাগুলো মানুষের সাথে শেয়ার করুন, তাদের শিক্ষা দিন। এটিও এক ধরনের সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত।